আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশের অভিযান শুরু হবে বিশে ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। দুবাইয়ে প্রথম ম্যাচ খেলার পর বাংলাদেশ দল চলে যাবে পাকিস্তানে। বাংলাদেশের দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। চব্বিশ ফেব্রুয়ারি দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ নিউজিল্যান্ড। তিন দিন পর সাতাশে ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ও দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে যথাক্রমে মার্চের চার এবং পাঁচ তারিখে। চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে মার্চের নয় তারিখে। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ শর্তসাপেক্ষে অনুষ্ঠিত হবে দুবাই এবং লাহোরে। মূল পর্বের আগে সতেরো ফেব্রুয়ারি দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি মাঠে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস।